আপনার জীবনের সবচেয়ে বড় মিথ্যাটি কি জানেন? আপনাকে ছোটবেলা থেকে শেখানো হয়েছে বাসর রাত বা ফার্স্ট নাইট মানেই হল স্বর্গ, ফুলের সুগন্ধ, নরম আলো আর দুজন মানুষের এক হয়ে যাওয়া। সিনেমার পর্দায় আপনারা এটাই দেখেছেন, উপন্যাসের পাতায় এটাই পড়েছেন। কিন্তু যদি আমি বলি আপনি যা জানেন তার সবটাই একটা সাজানো স্ক্রিপ্ট? যদি আমি বলি বাসর রাত ভালোবাসার রাত নয়, বরং এটি ভয়ের রাত, এটি অভিনয়ের রাত, এবং সবচেয়ে ভয়ঙ্কর সত্য হল এটি একটি মানসিক যুদ্ধক্ষেত্র।
স্বাগতম ডার্ক সাইড স্পিচে। আজ আমরা কোনো রোম্যান্টিক গল্প শোনাতে আসিনি। আজ আমরা সেই আয়নাটি ভাঙব যার ওপাশে সমাজ আসল সত্য লুকিয়ে রেখেছে। আজকের ভিডিওটি ৩০ মিনিটের, কিন্তু এই ৩০ মিনিট আপনার জীবনের আগামী ৩০ বছরের সম্পর্কের সমীকরণ বদলে দিতে পারে। আপনি যদি দুর্বল চিত্তের মানুষ হন, তবে এখনই ভিডিওটি বন্ধ করে দিন, কারণ আজ আমরা এমন কিছু ডার্ক সাইকোলজি নিয়ে কথা বলবো যা হজম করা সবার পক্ষে সম্ভব নয়। আর যারা সত্যের মুখোমুখি হতে প্রস্তুত, তারা হেডফোন কানে দিন এবং আমার সাথে এই যাত্রায় সামিল হন।
আসুন মানুষের মস্তিষ্কের গভীরে প্রবেশ করি। যখন একটি ছেলে বা মেয়ে বাসর ঘরে ঢোকে, তখন তাদের মস্তিষ্কে কি চলে? প্রেম? ভালোবাসা? উত্তেজনা? না। ডার্ক সাইকোলজি বলছে তাদের মস্তিষ্কে চলে ফিয়ার অফ রিজেকশন বা প্রত্যাখ্যানের ভয়। সমাজ আমাদের ব্রেনে একটি চিপ ঢুকিয়ে দিয়েছে। চিপটির নাম হল পারফরমেন্স প্রেশার। ছেলেরা ভাবে, আমি কি আজ রাতে নিজেকে পুরুষ প্রমাণ করতে পারব? আমার কি কোনো ভুল হয়ে যাবে? মেয়েরা ভাবে, আমাকে কি যথেষ্ট আকর্ষণীয় লাগছে? আমি কি কথা বেশি বলছি নাকি কম বলছি? একবার ভাবুন তো, আপনি যখন নিজের পারফরমেন্স নিয়ে এত চিন্তিত, তখন কি আপনি আপনার সঙ্গীকে ভালোবাসছেন, নাকি আপনি নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন? এই রাতে আসলে দুটি মানুষ মিলিত হয় না, মিলিত হয় দুটি ভয়। আপনি আপনার সঙ্গীর সাথে কথা বলছেন না, আপনি কথা বলছেন আপনার মাথার ভেতর তৈরি হওয়া একটা কাল্পনিক ইমেজের সাথে। আপনি হাসছেন, কিন্তু ভেতরে ভেতরে ঘামছেন। আপনি রোম্যান্টিক হওয়ার ভান করছেন, কিন্তু ভেতরে আপনার বুক ধড়ফড় করছে। এটাকে আমরা বলি the golden cage syndrome. বাইরে থেকে সব চকচকে, কিন্তু ভেতরে আপনি বন্দি। আর এই বন্দি দশা থেকেই শুরু হয় সম্পর্কের প্রথম ফাটল।
ভিডিওর থাম্বনেইলে আপনারা দেখেছেন, বাইরে রোম্যান্স কিন্তু আয়নায় দূরত্ব। কেন জানেন? কারণ 90% বাসর রাত কাটে অভিনয় করে। সাইকোলজিতে একটি টার্ম আছে, ইমপ্রেশন ম্যানেজমেন্ট, অর্থাৎ নিজেকে অন্যের সামনে এমনভাবে উপস্থাপন করা যা আসলে আপনি নন। এই রাতে ছেলেটি হয়তো খুব সাহসী সাজার ভান করে, ডমিনেটিং ভাব দেখায়, কারণ সে ছোটবেলা থেকে শুনে এসেছে পুরুষদের সাহসী হতে হয়। মেয়েটি হয়তো খুব লজ্জিত হওয়ার ভান করে, কারণ সমাজ শিখিয়েছে লজ্জাই নারীর ভূষণ।
কিন্তু Dark Side Speech আপনাদের প্রশ্ন করছে, এই যে আপনারা দুজন দুটো চরিত্র বা ক্যারেক্টার প্লে করছেন, তাহলে আসল মানুষগুলো কোথায়? আসল মানুষগুলো ওই মুখোশের আড়ালে দম বন্ধ করে মরছে। আপনারা একে অপরের শরীর স্পর্শ করেন ঠিকই, কিন্তু আত্মা স্পর্শ করতে পারেন না, কারণ আপনারা তো আসল মানুষটাকেই লুকিয়ে রেখেছেন। আর এখান থেকেই তৈরি হয় ট্রাস্ট ডেফিসিট। আপনার অবচেতন মন ধরে ফেলে যে সামনের মানুষটি অভিনয় করছে। মুখে বলছে ভালোবাসি, কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজ বলছে সে নার্ভাস। এই অমিল বা ইনকনসিস্টেন্সি আপনার মস্তিষ্কে একটি সিগন্যাল দেয়, বিপদ, সাবধান, এই মানুষটি সত্য বলছে না। এজন্যই অনেক বাসর রাত শেষে মানুষ এক ধরনের শূন্যতা অনুভব করে। মনে হয় সব তো হলো, কিন্তু কি যেন একটা নেই। সেই কি যেনটা হল সত্য। এবার ভিডিওর সবচেয়ে ডার্ক এবং গভীর অংশে প্রবেশ করব। খুব মনোযোগ দিয়ে শুনুন। বাসর রাত হল একটি পাওয়ার ডাইনামিক বা ক্ষমতার সমীকরণ। অজান্তেই এই রাতে ঠিক হয়ে যায় আগামী জীবনে এই সম্পর্কের রিমোট কন্ট্রোল কার হাতে থাকবে। একে বলা হয় ফ্রেম কন্ট্রোল। লক্ষ্য করবেন, এই রাতে ছোটখাটো বিষয় নিয়ে মনে মনে একটা টেনশন কাজ করে। কে আগে কথা বলবে, কে আগে কাছে আসবে। এই ছোট ছোট অ্যাকশনগুলো আসলে এক একটি চাল বা মুভ। যে ব্যক্তি এই রাতে নিজের আবেগ বা ইমোশন নিয়ন্ত্রণ করতে পারে না, সে দুর্বল হয়ে পড়ে, সে হয়ে যায় the chaser. আর যে ব্যক্তি শান্ত থাকে, অবজার্ভ করে, সে হয়ে যায় the prize. অনেক সময় দেখবেন সবকিছু ঠিক থাকার পরেও একটা অদ্ভুত নীরবতা বা অস্বস্তি কাজ করে। এটাকে আমি বলি সাইলেন্ট ওয়ার বা নীরব যুদ্ধ। আপনারা হয়তো পাশাপাশি শুয়ে আছেন, কিন্তু মানসিকভাবে আপনারা একটা যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে আছেন। আপনার ইগো, আপনার এক্সপেকটেশন আর আপনার ফ্যান্টাসি, এগুলো একে অপরের সাথে লড়াই করছে। এটা কি রোম্যান্স, নাকি এটা একটা মনস্তাত্ত্বিক দাবা খেলা? উত্তরটা আপনারাই ভালো জানেন।
তাহলে উপায় কি? আমরা কি সারা জীবন এই অভিনয় করেই যাব, নাকি এই ফেক রিয়ালিটি থেকে বের হব? যদি আপনি আপনার সম্পর্ককে বাঁচাতে চান, যদি আপনি চান আপনার বাসর রাত কোনো ফাইট নাইট না হোক, তবে আপনাকে এই আয়নাটি ভাঙতে হবে। ডার্ক সাইকোলজি আমাদের তিনটি শক্তিশালী সমাধানের কথা বলে। ১. Kill the fantasy. Fantasy হত্যা করুন। সিনেমা আপনাকে যা দেখিয়েছে তা ভুলে যান। পারফেক্ট হতে চাওয়ার চেষ্টা বন্ধ করুন। নিজের সঙ্গীকে বলুন, আমি নার্ভাস। বিশ্বাস করুন, এই একটি সত্য কথা আপনাদের মাঝখানের 10টি অদৃশ্য দেয়াল ভেঙে দেবে। সত্য বলার মতো সেক্সি আর কিছু নেই।
2. Embrace the silence. নীরবতাকে গ্রহণ করুন। বকবক করে ইমপ্রেস করার চেষ্টা করবেন না। চুপ থাকতে শিখুন। চোখের দিকে তাকিয়ে চুপ থাকা হাজারটা মিথ্যে রোম্যান্টিক ডায়ালগের চেয়ে শক্তিশালী। একে বলা হয় intense presence. 3. No expectation. কোনো প্রত্যাশা নয়। পার্টনারের কাছ থেকে কিছু আশা করবেন না, তাকে জাজ করবেন না। মনে রাখবেন, সেও আপনার মতোই ভীত, সেও সমাজের ভিকটিম। যখন আপনি তাকে জাজ করা বন্ধ করবেন, তখনই সে তার মুখোশ খুলে আসল মানুষ হয়ে আপনার সামনে আসবে। বন্ধুরা, ভিডিওর শুরুতে বলেছিলাম বাসর রাত একটি যুদ্ধক্ষেত্র, কিন্তু এই যুদ্ধের উদ্দেশ্য কাউকে হারানো নয়। এই যুদ্ধের উদ্দেশ্য হল নিজের ভেতরের ভয়কে হারানো, নিজের মুখোশকে হারানো। যখন আপনি এবং আপনার সঙ্গী এই সামাজিক অভিনয়ের ঊর্ধ্বে উঠে একে অপরের নগ্ন আত্মাকে গ্রহণ করতে পারবেন, তখনই হবে আসল মিলন। তখন আর কোনো ডার্ক সাইকোলজি বা ফাইট নাইট থাকবে না, থাকবে শুধু বিশুদ্ধ বাস্তবতা। আপনার কাছে আমার একটি প্রশ্ন, আপনি কি অভিনয়ের জীবন বেছে নেবেন নাকি সত্যের কঠিন পথ বেছে নেবেন? কমেন্টে জানান। আর হ্যাঁ, এই ভিডিওটি বানাতে আমাদের অনেক গবেষণা করতে হয়েছে। যদি মনে করেন এই কথাগুলো আপনার বা আপনার কোনো বন্ধুর জীবনে কাজে লাগবে, তবে ভিডিওটি শেয়ার করতে কার্পণ্য করবেন না। সাবস্ক্রাইব করুন ডার্ক সাইড স্পিচে, কারণ এখানে আমরা সেই সব কথা বলি যা অন্য কেউ বলার সাহস পায় না। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজের মনের উপর নিয়ন্ত্রণ রাখুন। Good bye.